আমাদের বাংলায় আমরা যেসব প্রবাদ বাক্যগুলো বলে থাকি, ইংরেজিতে কিন্তু এদেরকে আমরা ডিরেক্ট ট্রান্সলেশন করতে পারি না। প্রতিটা প্রবাদ বাক্যের জন্য ইংরেজিতেও আলাদা আলাদা প্রবাদ বাক্য আছে, যেগুলোকে আমরা প্রভার্বস বলি। আজকের এই লেসনে আমরা সেই প্রভার্ব গুলো দেখে নেওয়ার ট্রাই করব। সো আমাদের সাথে আজকে আছে Zaitun. Zaitun, are you ready?
Yes, I'm ready.
Okay, let's start it.
Okay.
জলে কুমির ডাঙায় বাঘ।
Between the devil and the deep sea.
ঝোপ বুঝে কোপ মারা।
Strike the iron while it is hot.
আমরা এটাকে আরো একটা ভাবে বলতে পারি, তুমি কি সেটা জানো?
Yes, আমি সেটা জানি, যেটা হচ্ছে make hay while sun shines.
That's right, make hay while sun shines. তারপর আমরা বলতে পারি তেলা মাথায় তেল দেয়া।
To carry coal to Newcastle.
To carry coal to Newcastle. অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়।
Once unlucky, always unlucky.
আচ্ছা, এটা আমরা কখন বলি এটা তুমি জানো জাইতুন?
না, সেটা আমি জানি না।
তো এটা আসলে বেসিক্যালি আমরা তখন বলি যখন আমাদের সব দিকেই বিপদ। এরকম আমরা বলি না যে যেদিকে যাচ্ছি সেদিকেই বিপদ, সবকিছুই খারাপ হচ্ছে। তো তখন আসলে মানুষরা এই প্রবাদ বাক্যটাকে ইউজ করে থাকে যে অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, তার মানে কোনো দিকে শান্তি নাই, সব দিকে আসলে ঝামেলা আছে।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে সময়ের এক ফোর অসময়ের 10 ফোর।
ঝামেলা আছে। A stitch in time saves nine.
সাহসীরাই বেঁচে থাকে।
They live who dare.
অপচয় করো না, অভাবে পড়ো না।
Waste not, want not.
তিলকে তাল করা।
To make a mountain out of a molehill.
To make a mountain out of a molehill. So Zaitun, তুমি কি এইটা জানো এটা আমরা কখন বলি?
জি জানি, যখন কেউ কোনো ছোট বিষয়টাকে খুব বড় করে বলে, যেটা বাঙালিরা করে।
হ্যাঁ, একদম। <laughs> That's kind of true. তো অনেক সময় এরকম হয় যে কিছু মানে ছোট্ট একটা ঘটনা ঘটে বা যেটাকে এমন ভাবে বলে যাতে মনে হয় যে খুব সিরিয়াস কিছু হয়ে গিয়েছে, তো তখনই আসলে এটা বলে তালকে তিল করা, যেটাকে আমরা ইংরেজিতে বলছি to make a mountain out of a molehill.
Molehill.
দেখে শুনে পা বাড়ানো।
Look before you leap.
Look before you leap. মুখে মধু অন্তরে বিষ।
An angel's face with the devil's mind.
সময়ের এক ফোর অসময়ের 10 ফোর।
সময়ের এক ফোর অসময়ের 10 ফোর। ম্যাম, এটা হয়ে গিয়ে।
A stitch in time saves nine.
Okay, a stitch in time saves nine.
হ্যাঁ, a stitch in time saves nine. তার মানে হচ্ছে সময়ের কাজ আসলে সময় করতে হবে। সময় যদি চলে যায় তখন আসলে আমরা যত ট্রাই করি না কেন আসলে ওইটার মতো ফিডব্যাকটা আমরা পাই না। তো তখন আমরা এরকম বলি a stitch in time saves nine. বিপদ কখনো একা আসে না।
Misfortunes never came alone.
হ্যাঁ, নেভার কাম অ্যালোন, যেহেতু এটা আমরা জেনুইনলি বলছি, তো আমরা এটাকে প্রেজেন্ট টেন্সেই বলবো, ঠিক আছে? কাম Alone.
Okay.
ভাগ্যের লিখন না যায় খণ্ডন।
Come alone. What is bloated cannot be bloated.
That's right, what is blotted cannot be blotted. রূপে কালো গুণে আলো।
Handsome is what handsome does.
That's right. শাক দিয়ে মাছ ঢাকা।
Hide in a superficial way.
Hide in a superficial way. So এই সুপারফিশিয়াল কথাটার অর্থ জানো? এটা আসল বাংলাতে কি?
না।
আচ্ছা, এটার মানে হচ্ছে মানে অগভীর কোনো কাজ করা, মানে প্রফেশনাল না। আমরা মাঝে মাঝে এরকম বলি যে তুমি যেটা করলে কাজটা তো ঠিক হয় নাই। তো এই ভিত্তিতে আসলে এই সেন্টেন্সে আমরা যেটা বললাম সেটা হচ্ছে কেউ এমন কোন একটা কাজ করেছে যাতে আসলে তার দোষটা আসলে ঢাকা পড়ে নাই, মানে সে চেষ্টা করেছিল দোষটা ঢাকার, এই জন্য আমরা বলছি শাক দিয়ে মাছ ঢাকা, কিন্তু সেটা করেও আসলে কোনো লাভ হয় না, এর জন্য আমরা বলছি hide in a superficial way.
শাক দিয়ে মাছ ঢাকা।
তার মানে ঠিক মতো আসলে হাইড করতে পারে না এই ব্যাপারটা, ঠিক আছে?
হাইড করতে পারেনি ব্যাপারটা। Okay.
Yeah, that's right. অতিভক্তি চোরের লক্ষণ।
Too much courtesy, too much craft.
Yeah, too much courtesy, too much craft. আর সবার শেষে আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সবুরে মেওয়া ফলে।
Patience has its reward.
Patience has its reward. এটাকে আমরা আরো একটা ভাবে বলতে পারি, সেটা জানা আছে?
সেটা জানা আছে। Patience is bitter, but the fruit is sweeter.
বলো। That's right. তার মানে আসলে পেশেন্স কারো ভালো লাগে না, কিন্তু পেশেন্সের যে রেজাল্ট আছে, রেজাল্টটা কিন্তু সবারই ভালো লাগে। It's sweet. Okay, that's all for today everyone. So আজকে বেসিক্যালি আমরা কিছু কমন প্রবাদ বাক্য নিয়ে আলোচনা করেছি, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে অনেকজনকে বলি উপদেশ হিসেবে। সো সেই প্রবাদ বাক্যগুলো ইংরেজি আজকে আমরা দেখেছিলাম। আজকে আমাদের সাথে ছিলেন জাইতুন নূর, যিনি আমাদের অনর্গল ইংলিশ 7.0 এর একজন স্টুডেন্ট। সো জাইতুন নূর, তোমার ভিডিওটা নিয়ে কি মন্তব্য, যে ভিডিওটা থেকে আমাদের অডিয়েন্সরা উপকৃত হবে কিনা?
হবে, 'cause এই প্রভার্বস গুলো ডেইলি লাইফে ইউজ করা লাগে, তো এখান থেকে অনেকে শিখতে পারবে।
That's right. So well everyone, that's all for today. ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সবার সাথে অন্য কোনো একটা ভিডিওতে, হয়তো জাইতুনের সাথে অন্য কোনো একটা ভিডিওতে আমাদের দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and don't forget to share this lesson. Goodbye. আসসালামু আলাইকুম। বাই বাই দিয়ে দাও Zaitun.
Bye bye bye.
Bye.